আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আড়ং বুটিক্সের যে কুর্তিগুলো হয় সেম কুর্তির কালেকশন আজকে আপনাদের জন্য, বাট প্রাইসটা খুবই রিজনেবল হবে। এখন তো মানে গরম স্টার্ট হয়ে গিয়েছে, তারপরে সামনে আসছে রোজার ঈদ। সো ঈদের জন্য যারা এরকম কমফোর্টেবল কালেকশন নিতে চাচ্ছেন গিফটের জন্য বা নিজেদের জন্য, আমার মনে হয় বেস্ট হবে। এটা প্রচুর ঘের। হ্যাঁ, একটা জিনিস আপনাদেরকে আমি একটা একটু ডিটেলসে দেখাবো। এটা খুব সুন্দর করে কিন্তু প্রত্যেকটা সেলাই ফিনিশিং করা, দেখতে পাচ্ছেন, এবং কাপড় hundred percent cotton, colour guarantee সহকারে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের বডিতে যে কাজ আছে এগুলো হাতের কাজ, আর হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা। বডি সাইজ হবে এটা
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
জি,
আমরা হচ্ছে এবার আপনাদেরকে কালার আর ডিজাইন দেখাবো। এবার প্রাইসটা একটু বলে দিই, প্রাইসটা কিরকম পড়ছে।
এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস।
আটশো পঞ্চাশ ভিউয়ার্স, আটশো পঞ্চাশে আপনারা এরকম একটা কুর্তি পেয়ে যাচ্ছেন যেটা কিনা হাতের কাজ করা। দেখুন গলা কিন্তু হাতের কাজ করা, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পঞ্চাশ টাকা,
সাইজ হবে আপনার ফর্টি সিক্স পর্যন্ত, ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে, এবং এতটা ঘেরা, লম্বাটা আটচল্লিশ প্লাস আর কি, আটচল্লিশ মতো লং হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এই যে আমি একটু গলার কাজটা আবারও দেখাবো ক্লোজ ভাবে, কারণ এটা কিন্তু আপনার হচ্ছে পুরোটাই হাতে করা। দামটা কি থাকছে আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ।
দেন এটা একটা খুব চমৎকার কালার আছে, দেখুন এই যে ব্লু কালার, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
জি,
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রত্যেকটার গলায় কিন্তু হাতের কাজ করা, আটশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর। প্রত্যেকটা কিন্তু কলি করা এবং প্রত্যেকটা কলি হচ্ছে আপনার ওভারলক করা। এই যে গলায় কিন্তু কাজ করা, একটু ভাই দেখাই, আমি একটু গলার কাজটা আপনাদেরকে একটু দেখাবো। দেখুন এই সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন, এগুলো সম্পূর্ণ হাতের কাজ। দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
হাতের কাছে আটশো পঞ্চাশ,
ভিউয়ার্স, এই কুর্তিগুলো যদি আপনারা ব্র্যান্ডের শোরুমে কিনতে যান, মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না, যদিও বা পান মানে বারোশো চোদ্দশো টাকার রেঞ্জে সেল হচ্ছে, যেগুলো কাজ করা, ঠিক আছে। আর শোরুমে শোরুম কোয়ালিটির যেহেতু এগুলো শোরুমে নিতে গেলে মিনিমাম এগুলো হচ্ছে আপনার এরকমই প্রায় চোদ্দশো পনেরোশো টাকা প্রাইস পড়বে, কারণ ঘের অনেক বেশি আনারকলি কুর্তি এবং হাতের কাজের অবশ্যই। দামটা পড়ছে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আরো কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা কালার, সেম প্রাইস।
সব নতুন কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সব কিন্তু নতুন, আটশো পঞ্চাশ। দেন এই যে হোয়াইটটা দেখুন, সব নতুন আসছে এবং এটা নিচেও কাজ করা। সে এটা কি আটশো পঞ্চাশ?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। দেন এইটা দেখুন, পেস্ট কালার, সাথে নিচে প্যানেল করা আছে, গলায় কাজ করা আছে, দামটা একই থাকবে। এটা একটা কালার আছে একদম bright yellow colour, same price না,
জি,
আটশো পঞ্চাশ। এটা ব্লু আর বটল গ্রিন কম্বিনেশন, ঘেরটা অনেক বেশি এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকবে, দামটা একই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে মেরুন কালার, এটাও সেম প্রাইস আটশো পঞ্চাশ।
জি,
বডিতে কিন্তু কাজ করা আছে, প্রত্যেকটা বডিতে কাজ কিন্তু হাতের কাজ।
কাজ করা।
আমি আবারও ক্লোজ ভাবে দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা হাতের কাজ করা।
এটা একটা আছে।
দুই তিন এটা একটা কাজ ছাড়া, এটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে কাজ ছাড়া, এটা সাতশো পঞ্চাশ, সাইজ অ্যাভেলেবেল আছে। যেটা কাজ ছাড়া থাকবে ওটা সাতশো পঞ্চাশ। এটাও কি কাজ ছাড়া?
কাজ ছাড়া
ঘের কিন্তু প্রচুর প্রচুর ঘের, সাতশো পঞ্চাশ।
একশো বিশ ইঞ্চি ঘের।
এটা কাজ করা, এটা আটশো পঞ্চাশ।
কিছু নায়রা কাট দেখাবো, সব সাতশো পঞ্চাশ থাকবে।
আচ্ছা, নায়রা কাটগুলো সাতশো পঞ্চাশ, কটনের, সাইড থেকে ফাড়া, খুব সুন্দর এবং প্যানেল করা।
ফাড়া
এই প্যানেলগুলো কিন্তু front side back side both সাইডেই থাকবে। এইটা একটা আছে, প্রাইস একই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা একটা কালার সেম সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখুন একই প্রাইস,
হুম, সাতশো পঞ্চাশ,
সেম দাম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এটা একটা কালার আছে, এটাও একই প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। লাস্ট একটা গোল দেখানো হয় না, এটাই লাস্ট।
বটল গ্রিনের মধ্যে খুবই সুন্দর, নিচে প্যানেলগুলো দেখবেন কত কালারফুল করে সেট করা, গলায় কাজ করা। দামটা পড়বে আটশো পঞ্চাশ।
এখানে শেষ, আটশো পঞ্চাশ।
নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে লেডি লাইক, যেটা হচ্ছে এক বাই নয় ইস্টার্ন দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।